দুর্ধর্ষ মহাপর্ব, মৃত্যুর মুখ থেকে একলব্যকে ফিরিয়ে আনলো রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্লেন দুর্ঘটনার নিউজটা টিভিতে দেখা মাত্রই রাঙা উড়ন বাবা বলে চিৎকার করে কেঁদে ওঠে আর পুরোপুরি ভেঙে পড়ে। এদিকে একলব্যের মা বাবা সহ বাড়ির সকলেই নিউজটা দেখা মাত্রই অঝরেই কান্না করতে থাকে। তখন রাঙা সকলের সামনেই নিজের চোখের জল মুছে বলে ওঠে, আমার উড়নবাবুর কিচ্ছু হয়নি, আমি যেভাবে হোক আমার উড়নবাবুকে উদ্ধার করে আনবো। সঙ্গে সঙ্গেই বসু বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর পুলিশ অফিসার সত্যজিতের সাহায্যে রাঙা সেই দুর্ঘটনার জায়গায় পৌঁছে যায়। অন্যদিকে ফ্লাইট থেকে একলব্যকে সেই কিডন্যাপাররা কিডন্যাপ করার সময় একলব্যের হাত থেকে তার ঘড়িটা মাটিতে পড়ে যায় আর একলব্যকে সেই জঙ্গলের মধ্যেই পুরনো একটা বাড়িতে আটকে রাখা হয়। এদিকে রাঙা সেই প্লেনের কাছে পৌঁছে গিয়ে তার উড়নবাবুকে ভালো করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও না পেয়ে রাঙা পুরোপুরি ভেঙে পড়ে। তখনই রাঙার চোখে একলব্যের ঘড়িটা পড়ে। রাঙা সঙ্গে সঙ্গেই সেই ঘড়িটা হাতে তুলে নিয়ে বলে ওঠে, এটা তো উড়নবাবুর ঘড়ি, তার মানে আমার উড়নবাবুর কিচ্ছু হয়নি, আমার উড়নবাবু ঠিক আছে। রাঙা তখন সেই ঘড়িটা পুলিশ অফিসার সত্যজিৎকেও দেখায় আর পুলিশ ফোর্স নিয়ে চারিদিকে একলব্যকে খুঁজতে থাকে। এদিকে রাঙা সেই জঙ্গলের মধ্যে পাগলের মতন একলব্যকে খোঁজার সময় রাঙা সেই জঙ্গলের মধ্যে অনেকগুলো জুতোর ছাপ দেখতে পায় আর সঙ্গে সঙ্গেই সেই জুতোর ছাপের দিকে তাকিয়ে রাঙা মনে মনে বলতে থাকে, এই জঙ্গলের মধ্যে কে এসেছিল, নিশ্চয়ই এদিক দিয়ে কেউ গেছে, আমাকে সেটা দেখতেই হবে। সঙ্গে সঙ্গে রাঙা সেদিকে ছুটে যায়। রাঙাকে এভাবে ছুটতে দেখে পুলিশ অফিসার সত্যজিৎ তার পিছনে ছুটতে থাকে। অন্যদিকে পুরনো বাড়ির মধ্যেই একলব্যের জ্ঞান ফিরে আসে আর সেখানে চারিদিকে অন্ধকার দেখে সবাইকে চিৎকার করে একলব্য ডাকতে থাকে। সেই সময়ে একজন মেয়ে এসে একলব্যের দিকে খাবার এগিয়ে দিয়ে বলে ওঠে, খাবার দিয়ে যাচ্ছি, একটা শব্দ যাতে না হয়। একলব্য তখন বারবার প্রশ্ন করতে থাকে, আমি কোথায়, আমি কোথায়? কিন্তু সেই মেয়েটা কোনো উত্তর না দিয়েই রুম থেকে বেরিয়ে দরজাটা লাগিয়ে দেয়। এদিকে একলব্য সেই অন্ধকার রুমের মধ্যেই রাঙার কথা ভাবতে থাকে আর অন্যদিকে রাঙা একলব্যকে খুঁজতে খুঁজতে সেই পুরনো বাড়ির সামনে পৌঁছে যায় আর সেই পুরনো বাড়ির সামনে জুতার দাগগুলো দেখে বুঝতে পারে নিশ্চয়ই এই বাড়িতে কেউ গেছে। তখন রাঙাও সে বাড়ির মধ্যে লুকিয়ে লুকিয়ে সবটা দেখার চেষ্টা করে। রাঙা ভেতরে ঢুকে দেখতে পায় কয়েকজন একসঙ্গে বসে কথা বলছে আর সেখানে একলব্য বসুরও কথা বলা হচ্ছে। তখনই বুঝতে পেরে যায় তার উড়নবাবুকে তারা এখানে কিডন্যাপ করে এনেছে। এরপর দেখা যায় সেই মেয়েগুলো সেখান থেকে সরে গেলে রাঙা লুকিয়ে লুকিয়ে সেই বাড়িতে ঢুকে আর চারিদিকে ভালো করে খুঁজতে থাকে। একটা রুম বন্ধ অবস্থায় দেখে রাঙা সেই রুমের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে বলতে থাকে, এই রুমটা তালা মারা কেন? তাহলে কি এর মধ্যেই অরুণবাবুকে রেখেছে? তা ভিউয়ার্স, রাঙা যদি সেই জায়গা থেকে একলব্যকে উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে আনতে পারে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।